শুরু করছি সত্যেন ঘোষ রচিত নির্দেশিত সুরারোপিত বাদল হালদার অভিনীত এক বিচিত্রময় নাট্যার্ঘ দোচকে আগুন জ্বলছে দ্বিগুণ, বুকে শুধু হতাশা, একালের মহাকাল, আমি গভীর রাতেরই চণ্ডাল।
সূর্য যেমন পাটা গেলে অস্ত নেমে আসে, ঠিক তেমনি ভাবে সৃষ্টিকর্তা তৈরি করেছে আমার জীবন। সেদিনের কথা ভাবলে আমার সিঁড়ি উঠত কি নৃশংসভাবে রাজকুমারকে বাঁচাতে গিয়ে দু দুটো জীবন আমরা শেষ করে দিয়েছি।
কুমারী অন্বেষা, আরে তুমি এখানে?
কুমার,
আমি যে তোমায় খুঁজছি ওই ফাগুন মাসের পূর্ণ লগ্নে, আরে তোমার সাথে হইবে আমার বিবাহ।
হাসালে তুমি রাজকুমার, সুকুমারের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝিকে আমার কষ্ট ভাগ করতে চেয়েছি, কিন্তু কেউ হয়নি রাজি।
আচ্ছা
জীবনে চলতে গিয়ে পায়নি স্বপ্ন দেখা, তাই তো শান্ত নদীর মতো চলেছে একা।
ঠিকই বলেছ অন্বেষা, তুমি ঠিকই বলেছ। এই জীবনটা বড় কষ্টের, আর যা কাউকে বলে বোঝানো যায় না। এ মনটা বড় অসহায়, আর যা কাউকে দেখানো যায় না। এ জীবনে সবকিছু চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না।
কেন কেন আমার জীবন অভিশপ্ত হয়ে রয়ে গেল? অসহায় নিষ্পাপ দুটি জীবনকে আমরা নৃশংসভাবে খুন করেছি, তাই
অন্বেষা, অন্বেষা,
নিজেকে খুব পাপী বলে মনে হয়।
অন্বেষা, ভুলে যাও প্রিয়া, ভুলে যাও। ওই ক্রোধের বশে সন্তানের মুখ থেকে তার মাতাকে আমরা ছিনিয়ে নিয়েছি। আমারও কষ্ট হয় প্রিয়া, আমারও কষ্ট হয় কি নৃশংসভাবে তার মাতা পিতাকে আমরা হত্যা করেছি। অন্যায় করেছি অন্বেষা, বড় অন্যায় করেছি। কিন্তু তুমি তো জানো প্রিয়া, ওই গাছের পুরনো পাতা ঝরে গেলেও আবার নতুন করে পাতা সৃষ্টি হয়, আর তাই আমরা আবার নতুন করে এই জীবন শুরু করি।
কুমার, কুমার, কুমার,
এ তোমাকে আমি ভালোবাসি, আর বলো না মনের মানুষ কে, বলো না, বলো না
তুমি তুমি শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি,
তোমাকে আমি ভালোবাসি, বলো না মনের মানুষকে, বলো না, বলো না।
তুমি তুমি শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি, শুধু।